আচ্ছা, আপনি কি জানেন হিমালয় সৃষ্টির অনেক বছর আগেই মেঘালয় মালভূমি সৃষ্টি হয়েছিল? হ্যাঁ, পৃথিবীর ইতিহাসে মেঘালয়ের জন্ম এক অসাধারণ ভূতাত্ত্বিক ঘটনা। প্রায় ৮ কোটি বছর আগে যখন হিমালয়ের অস্তিত্বই ছিল না, তখনই মেঘালয়ের ভূমি গঠিত হতে শুরু করে। সেই সময় ভারতীয় উপমহাদেশ এশিয়ার অংশ ছিল না, বরং ছিল দক্ষিণ গোলার্ধের বিশাল প্রাচীন ভূমি গন্ডোয়ানা ল্যান্ডের সাথে যুক্ত। প্রায় ১০ কোটি বছর আগে যখন গন্ডোয়ানা ল্যান্ড ভেঙে যেতে শুরু করে, তখন ভারতীয় টেকটনিক প্লেট ধীরে ধীরে উত্তরের দিকে সরে এসে সমুদ্রের নিচের অংশগুলোকে উত্তোলিত করতে থাকে। এই ভূত্বক উত্তোলনের ফলেই আজকের মেঘালয় অঞ্চলের পাহাড়গুলো গঠিত হয়। বিজ্ঞানীরা বলেন, এই সময় মেঘালয়ের নিচের শিলাস্তরগুলো তৈরি হয়েছিল মূলত বালি, কাদা ও সামুদ্রিক জীবাশ্মের স্তর থেকে। লক্ষ লক্ষ বছর ধরে এসব স্তর চাপ ও তাপের কারণে শক্ত হয়ে যায় এবং পরে পাহাড়ের আকার নেয়। এরপর যখন ভারতীয় প্লেট এশীয় প্লেটের সাথে ধাক্কা খায়, তখন গঠিত হয় বিশাল হিমালয় পর্বতমালা। কিন্তু মেঘালয় তখনই একটি স্বতন্ত্র উচ্চভূমি হিসেবে বিদ্যমান ছিল। তাই বলা হয় মেঘালয় হিমালয়ের চেয়েও প্রাচীন। মেঘালয়কে ভূতাত্ত্বিকভাবে Meghalaya Plateau বলা হয়, যা আসামের সমভূমি থেকে হঠাৎ উঁচু হয়ে উঠেছে। এই এলাকার শিলাগুলোর বয়স প্রায় ৭০ থেকে ৮০ মিলিয়ন বছর, যা পৃথিবীর অন্যতম প্রাচীন শিলাস্তর। মেঘালয়ে একসময় ডাইনোসর বিচরণ করত। সেখানে ডাইনোসরের ফসিল পাওয়া গেছে। আবার ভেবে বসবেন না যে Bangladesh এও ডাইনোসর থাকতে পারে। Bangladesh এ ডাইনোসর থাকার অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি, কারণ Bangladesh তখন সমুদ্রের তলদেশে ছিল। মনে রাখবেন, Bangladesh এর ভূতাত্ত্বিক বয়স মাত্র ১২ থেকে ১৬ হাজার বছর।
Hello, how are you? I am under the water.
আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন যদি মেঘালয় না থাকত তাহলে মেঘালয়ের নিচে থাকা আজকের বাংলাদেশ কেমন হতো? মেঘালয়ের খাসি পাহাড়ের Cherrapunji ও মসিনরাম পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপ্রবণ অঞ্চল হিসেবে পরিচিত। বঙ্গোপসাগর থেকে উষ্ণ বায়ুপ্রবাহ Bangladesh অতিক্রম করে উত্তরে যেতে চায়, কিন্তু ফানেলাকৃতির এই শিলং প্লেটো সকল মেঘকে আটকে ফেলে। এভাবে প্রতিনিয়ত মেঘ বন্দি করে মেঘালয়ের পাহাড়গুলো।
এই মেঘ মেঘালয়ের বন্দিদশা থেকে পালাবার জন্য বাধ্য হয়ে ওপরে ওঠে, কিন্তু তখন ঘনীভবনের ফলে সাথে সাথেই সেখানে বৃষ্টি হয়। এভাবেই মেঘ মেঘালয়ের জিওগ্রাফির কাছে সহজেই বোকা বনে যায়।
এত বছর পর্যন্ত পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাত হয় মেঘালয়ের Cherrapunji, কিন্তু সাম্প্রতিক সময়ে Cherrapunji থেকে মাত্র 10 কিলোমিটার দূরের আরেকটি স্থান মৌসিনরামে পৃথিবীর সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড হয়েছে। সেখানে এতটাই ভারী বৃষ্টিপাত হয় যে সেখানে সাধারণ ছাতা ব্যবহার করা যায় না। সেখানকার বাসিন্দারা তৈরি করেন অন্যরকম টেকসই ছাতা। সেখানকার বাসিন্দারা ঘরের ছাদে ঘাস বিছিয়ে রাখেন। বছরের অর্ধেক সময় মেঘালয়ে বৃষ্টি থাকে এবং বর্ষাকালে এখানে মাসের পর মাস বিরামহীন বৃষ্টি হয়। মৌসিনরামে বৃষ্টি হলে সেটা টাঙ্গুয়ার হাওরে আসতে মাত্র 8 ঘন্টা সময় নেয়। এরকমভাবে মেঘালয়ের পানি Bangladesh এর অসংখ্য নদ নদী হয়ে নেমে আসে সিলেট, ময়মনসিংহ এবং বৃহত্তর মধ্যাঞ্চলে। Bangladesh এর হাওড়াঞ্চলের পানির বড় একটা রিসোর্স হচ্ছে এই মেঘালয় মালভূমি।
যদি মেঘালয় না থাকত, তাহলে সিলেট ও ময়মনসিংহ বিভাগের শত শত নদী, খাল ও হাওর শুকিয়ে যেত। ভূগর্ভস্থ পানির স্তর বা ওয়াটার লেয়ার মারাত্মকভাবে নিচে নেমে যেত, ফলে কৃষি উৎপাদন কমে যেত, ফসল ফলানোর মতো পর্যাপ্ত পানি পাওয়া যেত না এবং এই অঞ্চলের প্রাণবন্ত জলজ জীববৈচিত্র্য ধ্বংস হয়ে যেত।
যদি মেঘালয় না থাকত, তাহলে ব্রহ্মপুত্রের গতিপথ পাল্টে যেত। ব্রহ্মপুত্র মেঘালয় ঘুরিয়ে রংপুর বিভাগ দিয়ে প্রবেশ না করে Bangladesh এর সিলেট বিভাগ দিয়ে প্রবেশ করত। ফলে হাওর ব্রহ্মপুত্রের পলিতে উঁচু হয়ে নতুন সমতল ভূমি বা ডেল্টা তৈরি করত। ফলে হাওরের অস্তিত্ব থাকত না।
মেঘালয়ের ভূতাত্ত্বিক সৃষ্টি এবং কিভাবে মেঘালয় Bangladesh এর জিওগ্রাফির সাথে যুক্ত, সেটাই আজকের ভিডিওটিতে আমরা তুলে ধরেছি। সোর্সগুলো ডেসক্রিপশন বক্সে দেয়া আছে, দেখে নিতে পারেন। আপনার মতামত কমেন্টে জানান। আর এরকম তথ্যবহুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।